একদম দিনের আলো ফুটতে ফুটতে দেখো চা নিয়ে চলে এসেছে, আর আমি খুব খুশি, এত সকালে আমার সব কাজ হয়ে গেছে। এখনো ফোনের ফ্ল্যাশ জ্বলছে, ক্যামেরার লাইটটা এইমাত্র অফ হলো, আমার খুব ভালো লাগছে। স্কুটি করে কি করে নিয়ে আসো গো, পড়ে যায় না?
চলে আসে তো, কিছু হয় না কো।
এর আগেও নিয়ে এসছো অনেকবার দেখেছি। যাক ভালো, এখন বসে বসে জমিয়ে চা খাবো আর টিভিটা চালাবো। স্নান কমপ্লিট, ঠাকুর ঘরে ঢুকলাম। ঠাকুর ঘরে ঢুকলে এই কথাগুলো এরকম হয় কেন কি জানি, কেমন একটা ইকো ইকো ভাব হয়। ছোট্ট ঘর তাও এরকম হয়। ওই যে মা ফুল তুলে রেখে গেছে, আর আমারও ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গেছে, আর সেই ভোরবেলাতেই আমি ঠাকুর ঘরটা মুছে বেরিয়ে গেছি। তো এখন পুজোটা দিয়ে নিই। সকালের গরম গরম সিদ্ধ ভাত হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা এনে দাও তো, ভাজা করব।
দোকান খুলুক।
সাড়ে সাতটা বাজে, আবার কখন দোকান খুলবে? কটায় উঠেছো তুমি?
চারটে
এই আমিও তো সেম টাইম চারটে।
চারটে উঠেছি, চারটে উঠে কাজ করেছি এক ঘন্টার মধ্যে, পাঁচটা পাঁচটার মধ্যে চারও হয়ে গেছে। চার পুজো সেরে তারপর তোমার দাদা চা করে দিলাম, খেয়ে কাজে গেলাম।
আমারও সব কাজ পুজো হয়ে গেছে, এই যে সকালের খাবার দাবার হলো। দেখি কি মাছ হয়েছে, সবাই জানে তুমি কায়দা জানো।
আমি ওকে বলতেছি একটা সিলভার মাছেরই ল্যাজ দেখা যাচ্ছে।
দেখা যাক কি নিয়ে এসছে।
না না গ্লাস কাপ
ও তো কি বললো, কত কিছু নাম, হিকেট ফিকেট।
না সিলভার।
তুমি তো চিনবাই, নিজেই তো সিলভার।
আমি তো বললাম
কিন্তু ভালো বলো মনে হচ্ছে।
মাথাটা দেখি
না এটা সিলভার না, এটা গ্লাস কাপ,
না,
এটা গ্লাস কাপ,
এটা এটা গ্লাস,
হুম এটা গ্লাস কাপ।
আরে দুটো আছে গ্লাস কাপ।
আরে এটা সিলভার।
হ্যাঁ
একটা সিলভার আছে।
হ্যাঁ
এইটা গ্লাস কাপ, এইটা গ্লাস কাপ কুলোবে না বলে এইটা পুঁজি।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে ছোটখাটো, এই যে এটা না না এটা নয়,
ঠিক আছে। এই এই এইটা এইটা।
ও তাহলে সিলভার আর গ্লাস মিশানো,
এই একটাই আছে, একটাই।
হ্যাঁ,
স্টিল আর সিলভার মিশিয়ে এনেছে তোমার দাদা।
ওই সিলভারের গিলাস।
কি করব, আমি তো বাড়িতে আসলাম জানতে, দিয়ে একজনা নিয়ে নিল, দিয়ে এক
হ্যাঁ
হ্যাঁ লেজাটা অন্য।
এক ভাগ নিলাম আমি, আরে
দেখে ক টাকার মাছ সেটা বলো।
একশো পনেরো টাকা।
বাবা একশো পনেরো টাকা। এখন সবজিওয়ালা আসবে, তারপরে আমি অপেক্ষা করব সবজির জন্য।
বেশ, তেল তো লাগেইনি, ধরো তেল হয়ে গেছে।
দেখি সবজিওয়ালা কখন আসে।
কড়াইটা সত্যি আমি মিউজিয়ামে রাখবো, চেষ্টা করছি, খুব শিগগিরই চলে যাবে।
ও দিদি, মাছটায় কি তেল নেই? এর থেকে তেল খেলে তো বাপির মতো আরো ভুঁড়ি বেড়ে যাবে, এমনি তো আমার ভুঁড়ি বেড়ে গেছে। আমি তো মাছটা রান্না করে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিওয়ালার অপেক্ষা করছিলাম, তো বেশি অপেক্ষা করতে হয়নি। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বাষ্পে ক্যামেরাটা ঘোলা হয়ে গিয়েছিল, একটু মুছে নিলাম। পটল নিয়েছি, বেশ কিছু দিন পটল খাওয়া হয়নি, তো আলু পটলের তরকারি হচ্ছে। আর এই যে রাঁধুনি এখানে বসে রয়েছে, একটু ভাত পড়েছিল, ডেচকিতে দেখালাম না কটা ভাত রয়েছে, ওই ভাতের ফ্যান ঝরাতে গিয়ে ওই ভাত কটা পড়ে গেছে। আর আমি এখানে একা নেই, দেখো আর একজনও বসে আছে, সবসময়ই থাকে। যেদিন ছুটি থাকে রান্নার কাছে ঘোরাফেরা করে, সন্ধেবেলা বসে থাকে, কখনো ওর বোর কাছে যায়, কখনো আমার কাছে আসে, এই করে ওর দিন কাটে। আর উকি মেরে দেখছে যে কি রান্না হচ্ছে, বলছে বৌদি পটলগুলো কি সাঁতার কাটছে? আমি বললাম না, আগে তুমি দেখো রান্নাটা হয়ে যাক, রান্না যখন ফোটে তখন দেখতে একরকম লাগে, আর যখন হয়ে যায় তখন একরকম। দেখো তো খারাপ লাগছে কি না এখন। তবে মাছের থেকে আজকে আলু পটলের তরকারিটা আমার বেশি ভালো লেগেছে। একটু জিরে আদা বেটে দিয়েছি, জিরে ফোড়ন তার সাথে আর একটু গরম মশলা, হেভি লাগছিল খেতে। আর ওইখানেও রান্না চলছে, ওই দেখো সুন্দর আর প্রকাশ, প্রকাশ বসে রয়েছে এখন সুন্দরের কাছে।
তো দেখো পুজোর আগেই পুজোর মতো সেজে নিয়েছি, আসলে পুজো আসছে তো, মহালয়া হয়ে গেছে আজকে, ওই জন্য আমি এরকম সেজেছি। তো যাচ্ছি একটুখানি বাইরে ঘুরতে, ওই জন্য ভাবলাম প্রত্যেক দিনই তো একরকম একটু সাদামাটা ভাবে যাই, ওই জন্য ভাবলাম আজকে একটু হালকা করে সাজুগুজু করি।
আমি একটা কথা খুব বলি, ও আর আমি যখন বেরোই চলল মন তো বৃন্দাবন। আজকে আমি সত্যি সত্যি বৃন্দাবনে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সেটা। আজকে আর কথার কথা নয়। নবদ্বীপ শ্রীচৈতন্যের জন্মস্থান, এটা তো বৃন্দাবন হতেই পারে। প্রচুর মঠ মন্দির রয়েছে দেখার মতো। তো ঘরে যদি মন খারাপ করে কিংবা একটু মনে ঝামেলা অশান্তি থাকে, বাড়ি থেকে বেরিয়ে যদি একটু মন্দিরগুলো ঘোরা যায় না, তবে বেশ ভালোই লাগে। ছোটো দিনের বেলা বলে একদম তাড়াতাড়ি বেরিয়েছি আর পৌনে চারটের সময় এখানে পৌঁছিয়েও গেছি। তবে চারটের সময় তো গেট খোলে, ভেতরকার গেট আর বাইরের গেট মোটামুটি খোলাই থাকে, যখন খুশি ঢোকা যেতে পারে। আচ্ছা, এই মঠে তো আমি যতবার আসি ততবার তোমাদেরকে ভিডিও শেয়ার করি, তোমরা জানাও তো কমেন্টের মাধ্যমে যে এই মঠে তোমরা এসেছো কি না। কারণ আমি যখন ভিডিও ছাড়ি তখন অনেকে বলো যে হ্যাঁ আমিও গেছি, আমার খুব ভাল লাগে তোমরা যেই জায়গায় যাও সেই জায়গায় যদি আমি একটু ঘুরে আসতে পারি। মনে হয় কি আমার ভিডিও যারা দেখে তারা এই জায়গাটা ঘুরে গেছে, যাক আমিও ঘুরে গেলাম, আমার এটা মনে হয় বেশ ভাল লাগে। তো এখানে দেখো প্রসাদ দেবে এখন, প্রত্যেক দিনই বিকেলবেলা এখানে প্রসাদের বন্দোবস্ত আছে, কারণ আমরা যতবার এসেছি এই প্রসাদটা পেয়েছি আর খেতেও খুব ভালো হয়। উনি সবে এই টবে করে প্রসাদটা নিয়ে বসলেন আর ওর হাতেই প্রথম দিলেন, তো ওর থেকেই আমি একটুখানি খেয়েছি, খেয়ে খুব ভালো লেগেছে বলে পরে আবার আমি আর এক পাতা নিয়েছি। রাধা গোবিন্দের প্রসাদ হাতে নিলাম, এ তো অমৃত, যেমনই স্বাদ হোক না কেন প্রসাদ মানেই অমৃত তুল্য। তো খুব ভালো লাগছে, আর বেশি ভালো লাগছে একদম ফাঁকা ফাঁকা আছে বলে, কারণ কি বলো তো দোলের সময় প্রচুর ভিড় হয়, তখন ঘুরে দেখা একটু কষ্টকর, কারণ প্রচুর যাত্রী থাকে। আমার আগে আমার কর্তার খাওয়া হয়ে গেছে, কারণ আমার আগে ও প্রথমে নিয়েছে। তো এখানেই জল রয়েছে, জুতো রাখারও ব্যবস্থা আছে, খুব ভালো ব্যবস্থা। তো রুমালের এবার প্রয়োজন পড়েছে, কারণ যখন ঘর থেকে বেরিয়ে আসছিল আমাকে বলছিল রুমালটা নাও।
মানে রুমালের খোঁজ করছিল। আর যখনই রুমাল ব্যবহার হয় তখনই বলে, দেখেছো তো আমি কি জন্য বাড়ি থেকে বেরোনোর সময় বারবার রুমালটা ঠিকঠাক নিয়ে আসি।
বন্ধুরা তোমাদের একটা কথা বলি, শুধু এখানটা বলে নয়, আর এক জায়গায় যাওয়ার আছে, কিন্তু আমার গিন্নি কিন্তু এখান থেকে যাচ্ছে না কোথাও।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার ওই বুড়ো আঙুলের তলায় সেই ম্যাচ আছে না, এই যে এগুলো তো অসমান, এগুলো হাঁটলে আমার ওই বুড়ো আঙুলের নিচে খুব লাগছে।
বড় কথা কি আছে? হ্যাঁ লাগছে,
আমি তো ম্যাচ বলি, অনেকে কুলাটি বলে।
পুলাটেই বলে সবাই।
আমার এটা ভবিষ্যতে মনে হয় ডাক্তার মাক্তার দেখাতে হবে জানো।
চলো ওইদিকে যাই, একটুখানি ঘুরে আসি। আর ভেতর বৃন্দাবনের ভেতরেটা চলো ঘুরে আসি।
বৃন্দাবনে যাবে না? বৃন্দাবনে হ্যাঁ, এখানে একটা আমার ছবি তুলে দাও না, খুব সুন্দর জায়গাটা। না এই দিকটা, এই দিকটাই না,
যেখান থেকে তোমার নাও না ছবি, ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো।
হ্যাঁ
এবার আমরা যাব ভেতরের দিকে। তার আগে না প্রচুর জল পিপাসা পেয়ে গেছে, আর মন্দিরের ভেতরেই দোকান রয়েছে, ওখান দিয়ে একটা ছোট জল কেনা হলো। বেশ ঠান্ডা ঠান্ডা জল, ওখানে বসে খেতে ভালোই লাগছে। জলটা খেয়ে পেট মন ঠান্ডা করে তারপরে উপরে যাব।
তুমি তো একটু আমার রাগ ভাঙালে কি একবারে কি না কি ভেবে বসো। দাঁড়াও আমি তোমাকে দেখাই, মানে শ্রীকৃষ্ণ আর রাধিকার মানভঞ্জনটা আমি এদিকেই কোথায় যেন দেখলাম। এ দেখো, দেখেছো কিভাবে রাধার মানভঞ্জন করছে শ্রীকৃষ্ণ, দেখে শেখো। দেখেছো কি সুন্দর পিছনে বসে রয়েছে, রাধা মান করেছে, দেখেছো মুখটা দেখে মনে হচ্ছে কত না রাগ করেছে, আর শ্রীকৃষ্ণ দেখো মানভঞ্জন করছে। এসব দৃশ্য দেখলেও খুব ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। এটা তো আমি নাম দিয়েছি গুপ্ত বৃন্দাবন, আমার নিজস্ব নাম এটা। এত ভালো লাগে আমার এই জায়গাটা, বিশ্বাস করো। এদিকটায় তো প্রচুর রাধাকৃষ্ণের লীলা রয়েছে, শুধু রাধাকৃষ্ণ না, অনেক কিছু মানে দেবতা, তারপরে আগে যারা গুণীমানী ব্যক্তি ছিলেন শ্রী চৈতন্য দেবের অনেক কিছু তুলে ধরেছে। এ দেখো এখানে রয়েছে প্রচুর প্রচুর, পুরো এই রাউন্ডটা জুড়ে রয়েছে। অনেক পুরোনো ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করেছি, এই জায়গাটায় আমি অনেকবার এসেছি, তা অনেক কদিন আসা হয়নি, আজকে ভাবলাম একটু আসি। দুজনের মধ্যে দুদিন ধরে একটু মতবিরোধ চলছে, ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি, মনটা ভালো হবে, আবার আগের মতো দুজনের সংসার করব, তাই তো?
কি?
মন ভালো করার মতো জায়গা। তোমরা যারা নবদ্বীপ এসেছো তারা নিশ্চয়ই দেখেছো এই জায়গাগুলো। দেখো মুখের ভঙ্গিমাগুলো শুধু দেখো, এখানে যে মূর্তিগুলো রয়েছে মুখের ভঙ্গিমাগুলো দারুণ, আমার তো খুব ভালো লাগে। আর এইগুলো না অল্প সময় নিয়ে দেখতে ভালো লাগে না, একটু বেশি সময় নিয়ে দেখতে ভালো লাগে।
গরম লেগে গেছে গো, হয়তো বলবে বাব্বা তোমার আবার গরম লাগে, তোমার তো গরম লাগে না। তো জানি না কেন গরম লাগলো। আর এই শাড়ি টাড়ি পরে আছি তার গরমটাও পড়েছে, গরমটা যাই যাই করেও যাচ্ছে না। ওই পিছনে যে আইসক্রিম কাকু রয়েছেন ওনার কাছ থেকে পাখাটা চেয়ে নিয়ে আসলো। আমার তো মনে হয় নদিয়া জেলার মধ্যে এটা হলো সর্বোচ্চ শিবমূর্তি, কারণ হাইটে এর থেকে বেশি কোথাও শিবমূর্তি আছে কিনা আমার জানা নেই। যদি থেকে থাকে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমি যাব সেই ঠাকুর দেখতে। এখানটায় তো আমি অনেকবার এসেছি, কিন্তু যতবার আসি একটু হলেও তোমাদেরকে শেয়ার করতে ইচ্ছা করে, ওই জন্য এখানে ছিলাম অনেকক্ষণ, কিন্তু তার মধ্যে থেকে একটু শ্যুট নিলাম যাতে তোমাদেরকে শেয়ার করতে পারি। আর এখানে দেখো একটা শিবলিঙ্গও রয়েছে। এই জায়গাটা খুবই ভালো, নবদ্বীপে একদম শ্মশানঘাটের কাছে।
বাড়িতে চলে আসলাম, এখন অনেক কাজ আছে, নিজে তো চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে বিছানাপত্র ঠিকঠাকভাবে ঝাড়পোছ করব,
টুকিটাকি অনেক কাজ আছে। রাতের রান্নাটা করা আছে, মাছ ভাত সবই আছে, শুধু গরম করব খাওয়ার আগে, ব্যাস তাইলেই হয়ে যাবে। প্রথমে দুটো করে দাও, তেল এখনো তাতে নি ভালো করে। তোমার আটার লুচি ভাল লাগে?
হ্যাঁ,
কিন্তু আজকে তো মনে হচ্ছে ময়দার লুচি হচ্ছে।
আজকে ময়দার করছে, কিন্তু আমার আটা বেশি ভালো লাগে।
আমার আবার লুচি হলে ময়দাটাই ভাল লাগে। আবার এখন রুটিও ময়দার খারাপ লাগে না, তবে আটার রুটির সাথে ময়দা রুটির তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি হয়েছে? এটা ডেলো ফলের মতো। এটা কতটার বোতল?
পাঁচশো।
হুম। ই মা, কেমন চেপটে গেছে।
গরম তলাটা।
এখনো?
হুম।
এই হ্যাঁ, কি গরম। তোর মায়ের কবে বুদ্ধি হবে? আশি বছর বয়সে?
কে জানে।
ইরা বিশাল হাসি পাচ্ছে। এত গরম তেলটা ঢেলেছে, তোর বাবা কি কি বলেছে আমি গিয়ে শুনবো, দাঁড়া।
আসো।
তোর বাবা কি কি বলতে পারে। লুচি হয়ে গেছে?
হ্যাঁ।
আজকে ভোরবেলায় উঠেছে, না ঘুমিয়ে কি আর থাকে। আর এখানে দেখো রাত্রের খাবার এসছে, লুচি সুন্দর বানিয়েছে। আমি বেরিয়ে আসলাম, তারপরে দেখি ভাজাভুজি হচ্ছে। আর এখানে রয়েছে আলুর দম, দারুণ খাবার। আর এই দারুণ খাবারের সাথেই আজকের ব্লগটা শেষ করলাম, কেমন? চলো গুড নাইট, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে।